রাতে তালা বাসন অপরিষ্কার রেখে ঘুমালে দুইটি বিপদ চলে আসবে। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, আপনার ঘরের ভিতরে যদি আপনি অপরিষ্কার থালা বাসন রেখে যদি ঘুমিয়ে যান, তাহলে আপনার এই ঘরের ভিতরে দুইটা বিপদ অটোমেটিকলি চলে আসবে। এই বিপদ কেউ সরাইতে পারবে না। কারণ সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা আসলেন। আসার পরে বলতেছি, আলী, আমার ঘরে কখনো সদা সদা সর্বদা আমার ঘরের ভিতরে ঝগড়া জাটি লেগে থাকে, কলহ লেগে থাকে, এমনকি স্বামী স্ত্রী পর্যন্ত ঝগড়া, এমন কোনো দিন নাই যে আমরা ঝগড়া করি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বড় মাকামের একজন আলেম ছিলেন। আমার নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলো মদিনার ইলম, এই ইলমের দরওয়াজা হলো আলিম, ইলমের শহর হলো আমি রাসূল, ইলমের দরওয়াজা হলো আলিম। কেমন মাকামের একজন আলেমওয়ালা ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বললেন, ও মহিলা, তোমার ঘরের ভিতরে কি তুমি নোংরা তালা বাসন কি ঘরের ভিতরে রেখে দাও নাকি? কহা। হযরত আলী বললেন, শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার ঘরটাকে পরিষ্কার না করবে ততক্ষণ পর্যন্ত তোমার ঘরের ভিতরে কলহ আর স্বামী স্ত্রী ঝগড়া কখনো দূর হবে না। কেন? কোন কারণে? মনে রাখতে হবে, ঘরের ভিতরে যে অপরিষ্কার তালা বাসন এবং যদি নোংরা করে রাখেন, দুর্গন্ধ পচা, এরকম দুর্গন্ধ যদি আপনার ঘরের ভিতরে থাকে, দুর্গন্ধময় জায়গাতে শয়তান বসবাস করে। খবিস জিন যেই গোড়া মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলে, সেই সমস্ত খবিস জিন্নাত আপনার ঘরের ভিতরে আসবে। তারা আপনার ঘরের ভিতরে এসে স্বামী স্ত্রী কলহ কিভাবে বাড়ানো যায়, ইবলিস আপনার ঘরের ভিতরে চলে আসবে, শয়তান আপনার ঘরের ভিতরে বাসা বাঁধবে। যদি দুর্গন্ধময় এমন জিনিস যদি আপনার ঘরের ভিতরে থাকে। আমরা অনেক সময় আছি এই তালা বাসনগুলাকে পরিষ্কার করি না, ঘরের ভিতরে রেখে দেই, বা বাচ্চা প্রস্রাব করলে দুর্গন্ধময় প্রস্রাবের যে কাপড়গুলা রয়েছে সেইগুলা ঘরের ভিতরে আপনার প্যাকেট বানায় এক কোনার ভিতরে রেখে দিই। পুরাটা ঘর, একদম পুরাটা ঘর দুর্গন্ধময় পরিবেশে ভরপুর হয়ে যায়। মা বোনেরা শুনেন না, কখনো এমনটা কখনো আপনি করবেন না। যদি আপনার বাচ্চা প্রস্রাব করে দেয়, প্রস্রাবের কাপড়গুলাকে জমা করে করে, বাথরুমের কাপড়গুলাকে জমা করে করে ঘরের ভিতরে আপনি রেখে দিবেন না। ও মা ও বোন, জানেননি আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ইমানের একটা অঙ্গ, পবিত্রতা হলো ইমানের একটা অংশ। আমার নবী বলেন, দুর্গন্ধময় কাপড়, দুর্গন্ধময় জামা, পচা কাপড়, এইরকম দুর্গন্ধময় জায়গা যখন একটা জিনিস যখন থাকবে, সেই জিনিসের ভিতরে শয়তান আসর করবে আর এই ঘরের ভিতরে মানুষকে বিবাদ সৃষ্টি করে দিবেন।
যদি আপনি শান্তি চান, স্বামী স্ত্রী মহাব্বত চান, তাহলে এক নাম্বার হলো দুর্গন্ধময় থালা বাসন, দুর্গন্ধময় কাপড়, এমনকি প্রস্রাবের কাপড় ঘরের ভিতর রাখবেন না। যদি আপনি রাখেন তাহলে স্বামী স্ত্রী কলহ বাঁধবে, স্বামী স্ত্রীর ঝগড়া সৃষ্টি হবে। স্বামী স্ত্রীর ঝগড়া যদি আপনি দূর করাইতে চান তাহলে কখনো দুর্গন্ধযুক্ত কাপড় এবং কি পচা খাবার, বাসি খাবার কখনো ঘরের ভিতরে রাখবেন না। দুই নাম্বার হলো এই ঘরের ভিতর থেকে কখনো বরকত আসবে না, বরকত আমার আল্লাহ উঠায় নেবে। এই জন্যে আমরা অনেক সময় আছি ঘরটা দুর্গন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চা প্রস্রাব করে দিচ্ছে, সাথে সাথে আপনি পরিষ্কার করে ফেলবেন। এই পচায় যে প্রস্রাবের কাপড়গুলাকে আপনি প্যাকেট করে রেখে দেন, পুরাটা ঘর কিন্তু দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত হয়ে যায়। যেই ঘরের ভিতরে দুর্গন্ধ থাকে সেই ঘরের ভিতরে কখন রহমতের ফেরেশতা প্রবেশ করে না। মা ও আমার বোন, শান্তির আশা করলে কখনো শান্তি আপনি পাবেন না, কারণ শান্তি তো আপনি মেরে ফেলে দিয়েছেন। আপনি ঘরের ভিতরে দুর্গন্ধ রাখবেন, আবার আশা করেন ফেরেশতা আসার জন্যে, বরকতের ফেরেশতা আসার জন্যে, এটা কখনো হতে পারে না। যেই ঘরের ভিতরে একদম দুর্গন্ধ থাকবে সেই ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে আপনার ঘরের ভিতরে কখনো শান্তি আসবে না। আমার আল্লাহ বরকত উঠায় নেবেন, রহমত উঠায় নেবেন। এই জন্য কখনো ঘরের ভিতরে দুর্গন্ধ করে রাখবেন না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আমার ঘরটাকে সদা সর্বদা পরিষ্কার করে রাখতাম, যাতে করে আমার স্বামী যেন কখনোই যেন দুর্গন্ধময় কোনো জিনিস যেন তার নাকের ভিতরে না লাগে। মুসলমান বন্ধুরে, এই জন্যে মা বোনেরা শুনেন শুনেন শুনেন, বাচ্চা তো প্রস্রাব করবে এটাই স্বাভাবিক, বাচ্চা পায়খানা করবে এটাই স্বাভাবিক, কিন্তু এটাকে যদি আপনি পারেন তাৎক্ষণিকভাবে পরিষ্কার করে ফেলবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরটাকে শান্তির ঘর হিসাবে কবুল করে নেবেন।